আদরে সোহাগে মাখামাখি রুবেল শ্বেতার প্রি ওয়েডিং ভিডিও। শীতের কুয়াশায় সাজানো নতুন জীবনের স্বপ্ন, একসঙ্গে পথ চলার অঙ্গীকার, আংটি বদলের পালা সারা। এবার রুবেল শ্বেতার ছাদনাতলায় যাওয়ার অপেক্ষা। টেলিপাড়া সূত্রে খবর, জানুয়ারি মাসে বাজবে ছোট পর্দার তারকা যুগলের বিয়ের সানাই। তার আগেই আদরে সোহাগে মোড়া প্রি ওয়েডিং ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন দুজন। বাংলা টেলিভিশনের দৌলতে একাধিকবার রোমান্টিক দৃশ্যে অভিনয় করেছেন rubel das. শ্বেতাও নায়িকা হিসেবে বিয়ের সাজে সেজেছেন, কিন্তু এবারে বাস্তব, আর তা বড়ই মধুর। ভিডিও দেখলেই তা বোঝা যায়। নানা সাজে ক্যামেরার সামনে পোজ দিয়েছেন তারকা যুগল। আগামীর স্বপ্নে বিভোর দুই জোড়া চোখ আর মনে ভালোবাসার জোয়ার। যমুনা ডাকি ধারাবাহিকে নায়ক নায়িকা হিসেবে কাজ করেছিলেন শ্বেতা রুবেল। সেই থেকেই দুজনের প্রেমের গুঞ্জন। প্রথমে বিষয়টি বন্ধুত্বই ছিল, তারপর শুরু হয় প্রেম। নিম ফুলের মধু সিরিয়ালে অ্যাকশন দৃশ্যেও শ্যুট করতে গিয়ে পায়ে আঘাত পান রুবেল, করাতে হয় অস্ত্রোপচার। সেই সময়ও প্রেমিকের পাশে ছিলেন শ্বেতা। শোনা গিয়েছিল দু হাজার পঁচিশ সালের উনিশে জানুয়ারি বিয়ে সারবেন শ্বেতা রুবেল। তবে সেই সময় এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে অভিনেতা বলেছিলেন, যা শোনা যাচ্ছে তা ঘটনা নয়, শুধুই রটনা। হ্যাঁ, বিয়ের পরিকল্পনা অবশ্যই আছে, দু হাজার পঁচিশ সালে করার চিন্তাভাবনাও রয়েছে, তবে দিনক্ষণ এখনও নিশ্চিত করা হয়নি। যদি তেমন কিছু হয় জানতে তো পেরেই যাবে। তো বন্ধুরা, শ্বেতা ও রুবেলের আগামী দিনের জন্য আমাদের তরফ থেকে রইল অনেক অনেক অভিনন্দন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।